Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সামনে একটা কম্পিটিশন করিয়ে দাও পাঁচই জানুয়ারি ছিল রাতে, টোটাল প্রোডাক্ট ছিল Q-One.
সম্পর্কে আমার একটাই কথা বলার, আমিও এই মুহূর্তে সমস্ত কিছু Q-One ব্যবহার করছি।
মঞ্চে উপস্থিত আছেন এস টি সরকার, Q-One ওনার।
ধন্যবাদ মঙ্গলকে, যে নাকি তার সমস্ত কিছু দিয়ে এই অ্যারেঞ্জমেন্ট করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি যে Q-One এর সঙ্গে আপনাদের সহযোগিতা যেন বরাবর বজায় থাকে এবং আপনাদের সহযোগিতায় Q-One কে নিয়ে আমরা যেন সবাই আরো এগোতে পারি।
বর্ষ দু হাজার পঁচিশে যথাযোগ্য সম্মান জানাই। প্রথমে আরেকটা কথা বলি, আজকে আমাদের সবার সৌভাগ্য যে মাননীয় সম্মানীয় এস টি সরকার মহাশয় আমাদের মধ্যে আছে। তো বিগত দিনে কিছু কিছু Q-One-এর প্রবলেম ছিল, স্পিকার বলুন, আপনার সাউন্ড স্ট্যান্ডার্ডের এমপ্লিফায়ারে বলুন, সেগুলো যদি আপনাদের কারোর কিছু বলার থাকে তো স্যার এখানটায় উপস্থিত আছেন, আপনারা বলতে পারেন। এবং স্পিকার অন্যান্য অনেক টেকনিশিয়ান এখানে আছেন বা ক্যাবিনেট মেকার আছেন, বড় বড় সাউন্ডের ওনারও আছেন, যারা প্রথম দিকে Q-One ইউজ করতেন এখন ইউজ করছেন, তাদের কি কি সুবিধা অসুবিধা আছে অন্তত আপনারা জানাবেন। এবং এখানে কাছাকাছি যাকে দিয়ে প্রথমে এইবারে যে আপডেট যেগুলো প্রো স্পিকার সাবসি এইসব দিয়ে যারা থেকে শুরু করেছিলাম আমরা টেস্টিংটা, অনেকে আছেন, সবাইকে সম্মান জানিয়ে বলে দিই, তার ভিতরে কাছাকাছি পেয়ে যাব এমটি সাউন্ডের ওনার উনি ছিলেন, এবং আপনার তাপসও ছিলেন, তাপস বর্মন, আপনার শুভদীপের ওনার উনিও ছিলেন। এখানে কাছাকাছি আমরা দুজনকে পেয়ে যাব। বর্মনের ওনার আপনার তাপস বর্মনকে মঞ্চে আসতে বলবো, আপনি এসে অন্তত দীর্ঘদিন কি ওয়ানটা ইউজ করলেন, এর ফিডব্যাকটা অন্তত সবার কাছে তুলে দেবো। আপনি থাকলে আসুন এখানে।
নমস্কার সবাইকে। উপস্থিত মঞ্চে রয়েছেন আমাদের আমার পিতৃ মাতৃতুল্য ভগবান মতন শ্রদ্ধা করি তিনাকে, সরকার দা রয়েছেন। তার সঙ্গে রয়েছে আমার জন্ম লগ্ন থেকে সাউন্ড সিস্টেম অভিজ্ঞতা, পূর্ব আলোচনা সবকিছু সিস্টেম অনুযায়ী যিনি আমাদের দেখাশোনা করতেন তিনি হলেন বাবুদা। আমরা কিন্তু বাবু বেড়া নামে সবাই চিনি, কারণ উনি আমাদের জন্ম লগ্ন থেকে আমাদের পূর্ব মেদিনীপুরে যখন ছোট্ট সাউন্ড সিস্টেম চলতো, উনি আমাদের বাড়িতে এসে কাজ করত।
আগে ডেক যখন ছিল অডিও ক্যাসেট, সেই দিন থেকে উনি এইসব লাইনে থেকে আছে, এখনো পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং সাউন্ড সিস্টেম বিষয়গুলো কোনটা ভালো মন্দ সেই সব আপডেটগুলি উনি কিন্তু পর্ব আলোচনা করছেন। তার সঙ্গে রয়েছে আজকে এত সুন্দর সাউন্ড সিস্টেমের পরিবেশ, সুন্দর মানুষজনকে নিয়ে একটা আয়োজন করেছেন, যিনার ডাকে আমরা আসতে পেরেছি। উনি হলেন কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার, ওনার কর্মকর্তা হলেন মঙ্গলদা। ওনাকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং প্রণাম যাপন করি। তার সঙ্গে রয়েছে আমাদের সমস্ত সাউন্ড সিস্টেমের কর্মকর্তারা এসেছেন, ওনাদের আমার প্রণাম ও শ্রদ্ধা ভালোবাসা, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। এবার বাবুদা যিনি বললেন আমাকে যে এখন যে আমরা জিনিসগুলো ইউজ করছি ফিডব্যাক কি এসছে, এখানে বলতে গেলে আমরা আগে থেকে ইউজ করতাম অনেক রকম কোম্পানি, সবচেয়ে বেটার কোম্পানি ইউজ করতাম পিও টু, কিন্তু আজকে উনি যে হোক কারণে হয়তো আমাদের সঙ্গে আর আমরা বেশি ইউজ করছি না, কারণ কম্পিটিশনে মার্কেট আছে, সেই জন্য হয়তো আমরা যেসব জিনিস চাইছি সেই সব জিনিস পাচ্ছি না বলে আমরা। তারপরে আমাদের দীর্ঘদিন দু হাজার আঠারো সালে আপনারা জানতেন মার্কেট করেছিল সুইটন, কয়েকদিন ছিল, তারপরে কিন্তু এখন ভিজে গেছে বলুন, কারণটাও সেটা সবাই জানে, আমরা ইউজ করতাম। টোটাল বলবো এখন আমি যে ইউজ করছি Q-One এর টোটাল প্রোডাক্ট আমি ইউজ করছি, আমার সাউন্ড সিস্টেমের টোটাল প্রোডাক্ট হচ্ছে Q-One, টিউটার থেকে শুরু করে টোটাল মেশিন থেকে শুরু করে স্পিকার পর্যন্ত আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি সবকিছু আমি ইউজ করছি। এই সামনে একটা কম্পিটিশন করে এলাম পাঁচই জানুয়ারি ছিয়ানব্বই, টোটাল প্রোডাক্ট ছিল Q-One, কারণ স্পিকারের মধ্যে মেশিনের মধ্যে অনেক কিছু আমরা আপডেট এবং ক্ষমতা দেখতে পাচ্ছি যেটা আমাদের পূর্ব মেদিনীপুরে চলছে। কারণ পূর্ব মেদিনীপুরে কোনো প্রোডাক্ট যদি ভালো না হয়, সে প্রোডাক্ট দম না থাকলে পূর্ব মেদিনীপুর না টিকতে পারলে কোনো ডিস্ট্রিক্টে টিকতে পারবে না। সবকিছু জিনিসটা আগে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, কারণ জিনিস তো আমরা পাবো, কিন্তু জিনিসের যে অসুবিধা করবো, যদি কোম্পানি আমাদের সঙ্গে শেয়ার না করে, আপডেট না করে, আমাদের কথা না শোনে, তাহলে মানুষ সেই ফিডব্যাকটা কোত্থেকে পাবে? যেমন সুইটন আঠারোশো ম্যাগনেট ফাটা শুরু করলো, জলের মতো ভেসে যাচ্ছে কোনো, সেই জায়গায় কি করলাম, কোম্পানিকে ফিডব্যাক করলাম। কোম্পানি কি করছে, তোমাদের বক্সের ফল, তোমাদের বাজানো ফল, বিভিন্ন কথাবার্তা আমাদের দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিছু কিন্তু লাভ করতে পারছে না। সেই স্পিকারগুলো কাকে বিক্রি করবো আমরা? কেউ না কেউ তো কিনবে, কিন্তু কোম্পানি থেকে কোনো সাপোর্ট করে না। কিন্তু এই জায়গায় বলবো, সরকার বাবুকে বা কোম্পানিকে যদি কোনো কিছু আমরা প্রবলেমের কথা বলি, সেইটা এক সপ্তাহ বলে তো এক সপ্তাহ আগে আমাদের কিন্তু প্রবলেম সলভ করে দিচ্ছে। তাহলে সেই প্রোডাক্ট ইউজ করবো না কোন প্রোডাক্ট ইউজ করবো আমরা? যে কোনো জিনিসের পার্টস ম্যাটেরিয়ালস যা কিছু লাগছে সবকিছুই পাচ্ছি আমরা অরিজিনাল, এবং রেটও সেই অনুযায়ী করছে যে মানুষকে গলা কাটা রেট করছে না, যেটা মানুষ নিতে পারবে। এমন একটা রেট করবেন আমরা মানুষ নিতে পারবেন না, দাদা কেউ যাবে না আপনার কাছে। আর কিছু কথা বলবো না, অনেকেই আছে, অনেকে অনেক রকম কথা বলবে। অ্যাকচুয়ালি একটা কথা বলবো, সব প্রোডাক্টেই দম আছে। Q-One মাঝে একটু কি বলবো, একটু দম খেয়েছিল, কারণ সময় লাগবে, দেখছিল মার্কেটটা কে আসে আবার দেখি, সে যখন যখন ঢুকবে সব উড়ে চলে যাবে আবার। এখন Q-One মার্কেটে আছে, থাকবে, চলবে। আরো নিউ নিউ প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন, আসছে, সময় অপেক্ষা করুন, অনেক কিছু জিনিস আপনারা দেখতে পাবেন। এবং সরকারবাবু যতদিন আছে আমরাও ততদিন আছি, এইটুকু ভালো মন্দ ওনার কাছে কি করবো, যাতে স্যার আপনি দেখবেন আমরা আমাদের সঙ্গে সবসময়ের জন্যই থাকবো। আমাদের সঙ্গে রয়েছেন এই মানুষটা আইজুলদা, উনিও আমাদের Q-One নিয়ে সমস্ত তো স্যারকে ফোন করে বলা যায় না, ওনাকেই আমরা বলি প্রবলেম প্রবলেম কথা। বাবুদা রয়েছে, ওনারাই কিন্তু কাজগুলো করে দেয় আমাদের। ঠিক আছে, আর কিছু বলবো না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
প্রথমে এখানে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছে যে ট্রেন্ডিং এ চলা Q-One স্পিকার, ওনার ওনার সরকারবাবু মহাশয় এবং আমাদের সকলের প্রিয় এবং পরিচিত ঠিক আমারও জন্মের আগে থেকে সাউন্ডের সঙ্গে আছেন, সাউন্ড ইঞ্জিনিয়ার বলা যায়, আমাদের বাবুদা আমাদের মধ্যে আছেন। এবং আজকে এই অনুষ্ঠান যিনি করেছেন Kalpana Box Center এর ওনার মঙ্গলদাও আছেন। তো Q-One সম্পর্কে আমার একটাই কথা বলার, আমিও এই মুহূর্তে সমস্ত কিছু Q-One ব্যবহার করছি এবং আমি মনে করি এখানে যারা আছেন তাদের ফিফটি পার্সেন্ট মানুষই Q-One ব্যবহার করছে, কারণ এই মুহূর্তে ট্রেন্ডিংয়েই চলছে Q-One। তো আমরা দুটো জিনিস দেখি ব্যবসাতে, এক আমরা তো প্রতিযোগিতামূলক ব্যবসা করি, তো সেখানে একটু ক্ষয়ক্ষতির বিষয়টা ভাবি। তো Q-One আপাতত ব্যবহার করার পর থেকে এখন পর্যন্ত আমাদের কোনো ক্ষতির বিষয়টা নেই, যেটা সব থেকে আনন্দের এবং আমাদের কাছে তো খুব বেশি আনন্দের। আমরা চাই যে এমন একটা প্রোডাক্ট আসুক, ব্যবহার করব, যেটা দ্বারা আমরা একটু লাভবান হই, ক্ষতি কম হয়। তো Q-One এর মধ্যে আমরা সেই স্বাদ পেয়েছি এবং একটা সুন্দর সাউন্ডও পেয়েছি। যেহেতু আমরা একটু কম্পিটিশন টাইপ ব্যবসা করি, Q-One এর প্রোডাক্টগুলো যে আমরা ব্যবহার করছি বাজছে তো ভালোই, তার সঙ্গে লংজিভিটি তো অনেক। এইটুকুই আমার বলার। এবং স্যার তো আমাদেরকে প্রথম থেকেই সাপোর্ট করছেন যে কোনো মালের যদি কোনো প্রবলেম হয় অরিজিনাল স্পেয়ার পার্টস এবং সমস্ত কিছু অরিজিনাল কয়েল পাওয়া যাবে। এইটুকু আমরা চেয়েছিলাম। যখন আমরা সুইটনের ম্যাগনেট ফেটে যায় এ মতো অবস্থাতে আমরা একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে Q-One এবং স্যার আমাদেরকে বলেছিল যদি আমার কোনো ম্যাগনেট ফেটে যায় আমি সঙ্গে সঙ্গে সেই মাল চেঞ্জ করব। আমি প্রায় এক বছর দু মাস হয়ে গেল Q-One স্পিকার ব্যবহার করছি, এখন পর্যন্ত কোনো ক্ষতি নেই। এইটুকুই আমার বলার। যারা Q-One এর সঙ্গে এখন আসেননি, আমার বক্তব্য আসুন, পারফরমেন্সও ভালো, লংজিভিটিও ভালো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা প্রত্যেকেই যে প্রোডাক্টটা ইউজ করি বা প্রোডাক্টটা বানাবার চেষ্টা করি, সেখানে মেশিন যেমন যুক্ত থাকে তেমনি মানুষের হাতও যুক্ত থাকে। সেখানে হয়তো এক এক পিস ভুল হতে পারে, কমপ্লেন আসতে পারে, কিন্তু একটা আশ্বাস আমি দিতে চাই এখানে যে যদি কমপ্লেন আসে তার সলিউশন আমরা নিশ্চয়ই করব। মুখ ফিরিয়ে কখনো বলবো না যে না, এর সলিউশন হবে না। হয়তো তাতে একটু সময় লাগবে, সেটা হতে পারে, কারণ আমাদের সমস্ত মালটাই বাইরের থেকে আসে, কিন্তু আমরা কখনো মুখ ফিরিয়ে বলবো না যে না, এর সলিউশন আমরা করতে পারবো না। এইটুকু কথা আমি আজকে আপনাদের সকলের সামনে দিতে চাই যে সবসময় সঙ্গে থাকবো, কখনোই মুখ ফিরিয়ে পেছনে যাব না। আর আরেকটা আরেকজনকে ধন্যবাদ না দিলে খুব অন্যায় হবে, সে হচ্ছে আমার শ্রদ্ধেয় বাবুদা, যার গাইডেন্স, যার পথ দেখানোতে আমরা চলি, এবং ওনাকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ধন্যবাদ আপনার সবাই।